আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশে অবস্থানরত আমার সকল ভাই বন্ধু ও প্রিয়জনেরা, আপনারা যে বিশেষ করে বন্যা ও জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণের জন্য আমাদেরকে যে অর্থ দিয়েছেন, দেশ বিদেশ থেকে আমাদের প্রবাসী ভাইয়েরা বিশেষ করে অনেক অবদান রেখেছেন এবং দেশের অনেক মা বোনরা অনেক অবদান রেখেছেন। আপনাদেরকে আমরা এটাই বোঝানোর জন্য আজকে এই লাইভ কনফারেন্স করতেছি, সেটা হলো আপনারা যে আমানত আমাদের কাছে দিয়েছেন সে আমানত কি আমাদের পকেটে গেছে নাকি বন্যার্ত মানুষদের পাশে যাবে, সেটা দেখানোর জন্যই মূলত আজকে আমাদের এই লাইভ করা। আপনাদের দেওয়া অর্থগুলো আমরা কি করেছি আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই আমাদের কিছু কিছু ত্রাণ প্যাকেজিং হয়ে গেছে, এখনো ফুল প্যাকেজিং বাকি আছে। আপনারা দেখতেছেন এখানে মুড়ি দেখা যাচ্ছে, এখানে চিনি আছে এবং বিস্কুট আছে, এখানে পানি আছে এবং কয়েল আছে, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আছে, সাবান আছে এবং স্যালাইন আছে এবং এই ইত্যাদি অনেক কিছু আছে, গ্যাস লাইট, মোমবাতি ইত্যাদি। তো আমাদের একটা প্যাকেজ যেটার মূল্য 1600 টাকা। আপনারা যারা শরিক হয়েছেন তো আলহামদুলিল্লাহ, যারা শরিক হইতে পারেন নাই আমি আশা করি আপনি 1600 টাকা দেওয়ার মাধ্যমে আপনিও এই বৃহৎ একটি নেক কাজে অংশীদার হতে পারেন। তো আমরা আজকে আপনাদের যে আমানত সেগুলো পৌঁছে দেওয়ার জন্য এই ত্রাণ প্যাকেজিং হচ্ছে। তা আমাদের যে সংগঠন, আপনাদের যে প্রাণপ্রিয় সংগঠন উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশন চাঁদপুর, তাদের এই ফাউন্ডেশনের যারা বর্তমানে সদস্যরা আছে দায়িত্বরত, তারা তাদের সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা চলে যাচ্ছি আমাদের ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি সাহেব মুফতি সাফাত হোসেন রাজি, মাজহারুল ইসলাম রাজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে আমাদেরকে যে যেখান থেকে দেখছেন, আপনারা অনেক মন থেকে আমাদেরকে ভালোবেসে আমাদের সংগঠনকে মহব্বত করে এবং সংগঠনের উপরে আস্থা রেখে আপনারা আপনাদের কষ্টার্জিত অর্থ আমাদেরকে দিয়েছেন একদম অন্ধবিশ্বাস করে। আমরা চেষ্টা করব যে আপনাদের এই যে আশা, যে আমাদেরকে যে বিশ্বাস করেছেন, এই বিশ্বাসটুকু রাখার জন্য, তার জন্য আমাদের প্রচেষ্টা। আমাদের উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশনের যারা দায়িত্বশীল আছে, মানে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে তারা এই সকল কাজগুলো আঞ্জাম দিতেছে। কেনাকাটা ব্যস্ত, কেউ কেনাকাটা ব্যস্ত, কেউ প্যাকেটিংয়ে ব্যস্ত, কেউ মাপায় ব্যস্ত এবং কেউ বিভিন্ন কাজে ব্যস্ত আছে। তো আমি সকল দায়িত্বশীলদের উপরে আমি খুবই সন্তুষ্ট। আমাদের এই সংগঠনের জন্য আপনারা দোয়া করবেন, সংগঠনের জন্য দিন দিন আরো তরক্কি দান করে এবং সারা বাংলাদেশ ব্যাপী এবং সারা বিশ্বের মধ্যে যেন তারা খেদমত করতে পারে। এই সংগঠন দ্বারা যেন মানুষ, সাধারণ মানুষ, অসহায় মানুষ, দরিদ্র মানুষগুলো যেন উপকৃত হতে পারে, এই আশা আমি ব্যক্ত করে আমি অল্প কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা এখন আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি আমাদের ফাউন্ডেশনের সেক্রেটারি মহোদয়, যিনি আমাদের চাঁদপুরের সম্পদ, আমাদের চাঁদপুরের কৃতি সন্তান,
এদিকে
যিনি দেশে বিদেশে সফর করে বেড়ান, আমাদের এই আপনাদের অনেকেরই প্রিয় জনাব হযরত মাওলানা হাবিবুর রহমান কাফি সাহেব।
বললেন না।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, আমরা সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সকলেই জানেন আমাদের এই সংগঠনটা অল্প কিছুদিনের মধ্যে আমরা স্থাপন করেছি। এই সংগঠনের নাম হলো উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশন চাঁদপুর। আলহামদুলিল্লাহ আমাদের এই সংগঠন তৈরি হওয়ার পর থেকে আমরা গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আসছি। আলহামদুলিল্লাহ আমরা অনেককে অনেকভাবে সহযোগিতা করে আসছি। বিশেষ করে স্মরণকালের ভয়াবহ বন্যার সময় অনেক মানুষের প্রাণহানি হয়েছে, অনেক মানুষের ঘর বাড়ি, অনেক মানুষের জানমালের অনেক ক্ষতি হয়েছে। বিশেষত যারা এখন আহত অবস্থা বিভিন্ন আশ্রয়কেন্দ্রের মধ্যে রয়েছেন, তাদের সব কিছু আছে, টাকা পয়সা, জায়গা জমি, অর্থকড়ি কোনো কিছুর অভাব নেই। এখন তারা পরিস্থিতির শিকার। এই জন্য পুরা দেশব্যাপী, শুধু দেশ নয়, বাহির থেকেও সকল মানুষ তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছেন। তা আলহামদুলিল্লাহ আমাদের এই ফাউন্ডেশনের মধ্যে দেশ ও প্রবাস থেকে অনেক ভাই বিভিন্নভাবে টাকা পয়সা পাঠিয়েছেন। তা আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি যে আপনাদের আমানতটা আমরা যথা জায়গায় পৌঁছিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আপনারা এই যে দেখতেছেন আমাদের এখানে অনেক ত্রাণের ব্যবস্থা হয়েছে এবং কি আমরা আজকে অনেক ত্রাণ পাইনি। বাজারের মধ্যে এখন অনেক কিছুরই সংকট দেখা দিয়েছে। যেমন আমাদের চাঁদপুর জেলার ভিতরে একটা প্রসিদ্ধ বাজার হলো নারায়ণপুর বাজার, নায়েরগাঁও বাজার, মতলব, তারপর হাজীগঞ্জ, চাঁদপুর। আমরা আজকে হাজীগঞ্জ চাঁদপুর পর্যন্ত গিয়েছি, আমরা অনেক ত্রাণ এখনো পাই নাই। বাজারে অনেক খাদ্য সামগ্রী কিন্তু অভাব। তা আলহামদুলিল্লাহ আমাদের যতটুকু আমরা পাইছি, যেগুলো আমরা পাইছি সেগুলো আজকে নিয়ে আসছি। এনে আমাদের এই ফাউন্ডেশনের যত সদস্য ভাই আছেন তারা আলহামদুলিল্লাহ নিজের মতো করে কাজকর্ম করতেছেন, প্যাকেটিং কাজ চলতেছে, কেউ কালেকশন করতেছেন, বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন কাজের মধ্যে আলহামদুলিল্লাহ ব্যস্ত আছেন। তা আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী যে আপনারা আমাদেরকে বিশ্বাস করে আমাদের ফাউন্ডেশনে যে টাকা পয়সা আপনারা দিয়েছেন, ইনশাআল্লাহ আমরা এই আমানত যথাযথভাবে ইনশাআল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং কি আমি সকল যারা আমাদের এই লাইভটি দেখতেছেন, আমি সকলকে অনুরোধ করব, আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট দিবেন। আমরা ধীরে ধীরে পর্যায়ক্রমে আমাদের ফাউন্ডেশনটাকে আমরা বহুদূর এগিয়ে নিতে চাই এবং কি আমাদের শুধু এই বন্যার্ত ভাই মানে এবং মানুষদের পাশে দাঁড়ানো আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হলো পুরা দেশব্যাপী আমরা কাজ করা। আমাদের দেশে যত ধরনের অসহায় মানুষ আছে, বিপদগ্রস্ত মানুষ আছে, বিধবা আছে, এতিম আছে, অথবা যারা অর্থের অভাবে পড়তে পারে না, অর্থের অভাবে কেউ মেয়েকে বিয়ে দিতে পারে না, অর্থের অভাবে কেউ চিকিৎসা হতে পারে না, ইনশাল্লাহ আমরা এমন কিছু মানুষের পাশে দাঁড়াইছি। তবে ভবিষ্যতে আমাদের চিন্তা ফিকির হলো আমরা ব্যাপকভাবে সর্বস্তরের সমস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চিন্তা ফিকির নিয়ে আমরা এই ফাউন্ডেশন তৈরি করেছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী যদি আপনারা দেশ প্রবাস থেকে আমাদের পাশে থাকেন, আমরা ইনশাল্লাহ এই সংগঠন বহুদূর এগিয়ে নিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এখলাসের সাথে এই সংগঠনের কাজে সহযোগী হয়ে মরণ পর্যন্ত কাজ করার তৌফিক দান করেন।
আমিন।
যে মাশাআল্লাহ, আপনারা যারা এখনো লাইভের সাথে যুক্ত আছেন প্রত্যেককে মোবারকবাদ। যে আমরা আপনাদের কাছে পরিচয় করে দিচ্ছি আমাদের ফাউন্ডেশনের সম্মানিত সহসভাপতি মাওলানা কুতুবউদ্দিন রব্বানী।
আলহামদুলিল্লাহ, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই লাইভটা দেখতেছেন সকলকে আমাদের উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের ফাউন্ডেশনে সহযোগিতা করেছেন, ইনশাল্লাহ আমরা আপনাদের এই আমানত সঠিক জায়গায় ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেশে এবং প্রবাসে যারা আছেন অনেকেই টাকা দেওয়ার জন্য নিয়ত করেছেন, আপনারা অনেকে সমস্যা আছেন বলছেন করে দিবেন ইনশাল্লাহ। এটা ভাববেন না যে এই ত্রাণ তো চলে গেছে আর দিয়ে লাভ নাই, না, আমাদের কাজ এখানে অব্যাহত, এখানেই শেষ নাই, আমাদের কাজ সামনে আরো আছে। যেমন যারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে তাদের পোশাকের প্রয়োজন আছে, এরপরে তাদের বাসস্থানের প্রয়োজন আছে। ইনশাল্লাহ আপনারা আপনাদের দানকে অব্যাহত রাখবেন, আপনাদের আমানতকে আমরা ইনশাল্লাহ সঠিক জায়গায় পৌঁছে দেব।
আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আমাদের ফাউন্ডেশনের। আপনারা শুনে খুশি হবেন, আমাদের ফাউন্ডেশনের ছোট থেকে বড় আলহামদুলিল্লাহ সবাই নিজেদের সবটুকু দিয়ে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে যে কিভাবে মানবতার সেবায় সেবা করা যায়, পাশে থাকা যায়। গোটা বাংলাদেশ দেখে দিচ্ছে বিশ্বকে যে সারা দেশ যদি আমাদের বিরোধিতা করে, কিন্তু আমরা বাঙালি যারা আছি আমরা কখনো জুদা নয়, আমরা একটা দেহের ন্যায়। এটাই এবার স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা, এটাই প্রমাণ করতেছে। তা আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশনের সম্মানিত সহ সেক্রেটারি মাওলানা শরীফুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, তাআলার কাছে লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদের কি একটা উদ্যোগের মতো সুযোগ দিয়েছেন, তাদেরকে আলহামদুলিল্লাহ। জি ভাই, বক্তব্য যে সমস্ত ভাইরা আমাদের সংগঠনে সহযোগিতা করেছেন দেশ প্রবাস থেকে, সকল ভাইয়ের কাছে বিনীত আহ্বান, যার কাজে সহযোগিতা করেছেন, এই সহযোগিতা আমরা যেন নির্ধারিত স্থানে উপযুক্ত জায়গায় পৌঁছে দিতে পারি এবং যারা দিয়েছেন আল্লাহ সকলের দানকে কবুল করে আর আমাদের সংগঠন আল্লাহ কবুল করে, এই আমি বলে বক্তব্য আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
প্লিজ ভাই, এটা
জি আলহামদুলিল্লাহ। আপনাদের যে অর্থ আমাদের কাছে আমানত দেন, এই আমানতদারিতার সাথে যিনি এই পর্যন্ত এই আপনাদের ফাউন্ডেশনের অর্থটা নিরাপত্তার সাথে এবং আমানতের সাথে যিনি দায়িত্ব পালন করতেছেন, আমাদের ফাউন্ডেশনের সম্মানিত কোষাধ্যক্ষ অর্থ সম্পাদক জনাব হযরত মাওলানা মুফতি সফিউদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল কারীমের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই ত্রাণের ব্যবস্থা করার মতো আল্লাহ তাআলা আমাদেরকে সুব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া। সবাই যারা দেশ ও বিদেশ থেকে আমাদের এই লাইভটি দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমরা সকলে এতটুকু বিশ্বাস রাখতে পারি যে যদি কোনো বিশ্বাসযোগ্য ফাউন্ডেশন থেকে থাকে, এর মধ্যে একটা ফাউন্ডেশন হচ্ছে উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশন। আপনারা নির্দ্বিধায় দেশ ও বিদেশ থেকে একদম আস্থা ও বিশ্বাসের সাথে এখানে চোখ বুজে দান করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আশা রাখি আপনাদের এই আমানত বিশ্বস্ততার সাথে উপযুক্ত ব্যক্তির কাছে ইনশাআল্লাহ আমরা পৌঁছে দেব। আপনারা সকলে দোয়া করবেন আমাদের এই ফাউন্ডেশন আরো বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারি। আর এটা তখনই এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব যখন আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু অর্থ দিয়ে সহযোগিতা করবেন, তখনই আমরা এই ফাউন্ডেশনকে গন্তব্যে নিয়ে যেতে পারব। আমি অনুরোধ করব যারা আমাদের এই ফাউন্ডেশনে দান করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুক। এবং আমি অনুরোধ করব আমরা যারা নিয়ত করেছি আমরা যেন বেশি বেশি দান করতে পারি, আর যারা এখনো দেইনি তো ইনশাআল্লাহ আমরা দেওয়ার ইনশাআল্লাহ নিয়ত করব। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ। আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশনের সহকারী অর্থ সম্পাদক জনাব হযরত মাওলানা শাহিদুল ইসলাম সাকিব ভাইয়ের সাথে।
আলহামদুলিল্লাহ।
সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে কয়েকদিনের পরিশ্রমের ফসল হিসেবে আমরা বন্যার্ত ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে পারতেছি, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশেষ করে যারা আমাদের ফাউন্ডেশনে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এই সমস্ত ভাইয়েরা আমাদের বিদেশ থেকে অনেক কষ্টের পরেও আমাদেরকে সুযোগ দিয়ে কাজ করে আমাদের ফাউন্ডেশনের জন্য মেহনত করে টাকা পাঠিয়েছেন, তাদেরকেও সাধুবাদ জানাচ্ছি। এবং যে সমস্ত আমাদের ফাউন্ডেশনের ভাইয়েরা কাজ করতেছে, আমাদের ফাউন্ডেশনের যে সমস্ত সদস্য আছে এবং যে সমস্ত ভাইয়েরা কাজ করতেছে, সকলকে অন্তর থেকে সাধুবাদ জানাচ্ছি।
এই ডিসপ্লে
এবং আমাদের জন্য সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিনিয়ত আপনাদের আমানত আমরা ঠিকভাবে জায়গা মতো পৌঁছিয়ে দিতে পারি। আমরা 100 থেকে 100% চেষ্টা করি আপনাদের আমানত আপনাদের জায়গা মতো যেখানে দেওয়ার ওইখানেই পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরে আমাদের জন্য দোয়া করবেন সবসময়, যেন আমরা আপনাদের আমানতগুলো ঠিকভাবে পৌঁছিয়ে দিতে পারি।
আপনাদেরকে আর একটা সুসংবাদ দিতে চাই, সেটা হলো আপনারা শুনে খুশি হবেন, উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশন এমন একটা ফাউন্ডেশন, আমরা 100% নিশ্চয়তা দিতে পারি আপনাদেরকে যে এই ফাউন্ডেশনের সদস্য যারা, ম্যানেজিং কমিটিতে যারা আছে এবং সদস্য যারা, তারা হলো এক ঝাঁক তরুণ ওলামায়ে কেরাম, যারা যুগের এবং বর্তমান সময়ের পথ প্রদর্শক, যারা মানুষদেরকে পথ দেখায়। আর আমরা এই আশা ব্যক্ত করতে পারি আপনাদের সাথে যে আপনাদের আমানত আমরা কখনো খেয়ানত করব না। আপনারা আমাদের কাছে আমানত দিবেন আর আমরা আপনাদের আমানত সঠিক গন্তব্যে পৌঁছে দিব ইনশাআল্লাহ। এটা আমরা আল্লাহি বিল্লাহি তাল্লাহি করে বলতে চাই যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আপনাদের আমানত সঠিক জায়গায় পৌঁছে দিতে পারবো। আমরা একটু পরিচয় হয়ে নেই এবং একটু অভিব্যক্ত শুনে নেই আমাদের ফাউন্ডেশনের সহকারী সাংগঠনিক সম্পাদক জনাব হযরত মাওলানা হাবিবুর রহমান মনিগাঁও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই বাংলাদেশের দুর্যোগ অবস্থায় যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে এ পর্যন্ত রাখছেন, এই জন্য আমরা শুকরিয়া দিই আলহামদুলিল্লাহ। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের দেশে এখন ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর এই সমস্ত এলাকাগুলো বন্যা কবলিত অবস্থা আছে। আমাদের উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা তাদের জন্য কিছু ত্রাণ ব্যবস্থা করেছি। আর এই ব্যবস্থা করতে গিয়ে সমাজের এবং আমাদের কিছু বিদেশি ভাই, আমাদের ফাউন্ডেশনের ভাইয়েরা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা এই ফাউন্ডেশনের কিছু তাদের জন্য ত্রাণ সংগ্রহ করেছে। আপনারা দোয়া করবেন যেন আমরা আপনাদের এই আমানতগুলো তাদের কাছে পৌঁছে দিতে পারি। আর এই উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশন ইনশাল্লাহ আমরা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যারা সদস্য আছি আমরা এতটুকু ইয়ে করতে পারি যে আপনাদের আমানতগুলো আমরা সঠিক স্থানে নিয়ে ইনশাল্লাহ পৌঁছে দেব এবং খুব সহকারে ইনশাল্লাহ আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের সংগঠনের জন্য, আল্লাহ তাআলা যেন আমাদের সংগঠনকে কবুল করে।
মাশাআল্লাহ। তো আমরা এখন একটু অভিব্যক্তি শুনবো আমাদের ফাউন্ডেশনের সহকারী সাংগঠনিক সম্পাদক জনাব হযরত মাওলানা মুফতি সাদাত হোসেন রাফি ওরফে মাইনুদ্দিন ভাইয়ের কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমাদের প্রাণপ্রিয় ভাই বন্ধু যারা প্রবাসী আছে এবং আমাদের হিতাকাঙ্ক্ষী, তাদের আপ্রাণ প্রচেষ্টা এবং তাদের আর্থিক সহযোগিতায় আমাদের বাংলাদেশি এবং দেশের যে ক্রান্তি লগ্নে আমাদের ভাই বন্ধুরা, মা বোনরা বন্যার সমস্ত এলাকায় আছে, তাদের সহযোগিতা করার জন্য আমরা তাদের পাশে দাঁড়াতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আর যারা আলহামদুলিল্লাহ আমাদের এই সংগঠনে আর্থিক সহযোগিতা করে আমাদেরকে কাজ করার সুযোগ করে দিয়েছেন, তাদের প্রতি আমরা অগণিত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং ইনশাল্লাহ আমাদের এই সংগঠন শুধু একদিন আর দুদিনের জন্য নয়, এটা একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন। ইনশাআল্লাহ এটা জাতির ক্রান্তি লগ্নে যখন যা প্রয়োজন হবে, যখন যা বিপদ আসবে, তাদের বিপদে আমরা সারা দিয়ে তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আশা ব্যক্ত করি যে আমরা যখনই কোনো মানুষের সহযোগিতার জন্য যাব, তখন আপনারা আমাদের পাশে থাকবেন, আর্থিকভাবে সহযোগিতা করবেন এবং বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। এবং এই সংগঠন যেন আল্লাহ তাআলার কাছে একটি একনিষ্ঠ এবং এখলাসপূর্ণ সংগঠন হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, সেজন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন আর আমাদের দোয়া করবেন ইনশাআল্লাহ।
ডিসপ্লে
আমি এ বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আপনি একটু দেখে নিন, আপনাদেরকে বিরক্ত করতেছি, আপনি একটু যুক্ত থাকুন। আমাদের যে আজকে যে কেনাকাটা হয়েছে, আমাদের কেনাকাটা এখনো অব্যাহত আছে। আমাদের ত্রাণ কার্যক্রম শুধু একবার দিয়েই ক্ষান্ত হবে না ইনশাআল্লাহ। আমাদের কার্যক্রম পানি শুকানোর পর পর্যন্তই চলতে থাকবে। আর আপনারা যাহারা আপনারা যাহারা দান করেছেন এবং যাহারা অনেকেই বিশ্বাস করেন না বা ভাবছেন যে হয়তোবা এই টাকাগুলো সঠিক স্থানে পৌঁছবে কিনা, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে ইনশাল্লাহ আপনার অর্থ সঠিক জায়গায়, আপনার অর্থ সঠিক জায়গায় পৌঁছে যাবে। আপনার পরিপূর্ণ আস্থা রাখতে পারেন আমাদের উপর। আমরা আপনাদের আমানতের খেয়ানত করব না। দেশের এই ক্লান্তি লগ্নে প্রত্যেকটা মানুষের কাছে কাছে, ধারে ধারে, প্রত্যেকটা মানুষের দরজায় আমরা পৌঁছে দিব আপনার দেওয়া আমানত। আর যারা এই মহতি কাজে শরিক হতে চাচ্ছেন, আপনাদেরকে আমরা দুটা আমাদের বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটি হলো, বিকাশ নাম্বার হলো,
বিকাশ নাম্বার হচ্ছে 01647677638,
আবার বলেন,
01647677638।
নগদ এবং বিকাশ পার্সন।
আপনারা এই নাম্বারে, অর্থাৎ এই নাম্বারটি হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, আপনারা এই নাম্বারে অর্থ পাঠাতে পারেন। ইনশাল্লাহ আপনাদের এই অর্থ যথাযোগ্য জায়গায় ইনশাল্লাহ পৌঁছে দেবে।
আরেকটা নাম্বার, আরেকটা নাম্বার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন আমাদের সংগঠনের দায়িত্বশীলরা, যুবকরা, ওলামায়ে কেরামরা যেভাবে কাজ করতেছে, রাত্র প্রায় 11টা বেজে যাচ্ছে, রাত্র পর্যন্ত তারা কাজ করতেছে। কিন্তু আপনাদের অর্থে কেনা টাকাগুলো, টাকা দিয়ে যে ত্রাণ কেনা হয়েছে এগুলো প্যাকেটজাত করা হচ্ছে। আপনারা দোয়া করবেন, দোয়া করবেন। সংগঠনের ভবিষ্যতে যদি সংগঠন থেকে আবার কোনো উদ্যোগ নেওয়া হয়, আমরা চাই আপনারা আমাদেরকে সমর্থন করবেন, আমাদেরকে অর্থায়ন করে আমাদের ফাউন্ডেশনকে মজবুত করবেন। যে কোনো সময়, যে কোনো দুর্যোগ মুহূর্তে ওলামা ত্বলাবা পাশে থাকবেন। আমাদের এই ওলামা ত্বলাবা কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে বড় বড় ওলামা তাদেরকে আমরা অর্থায়ন করেছি এবং অসহায় মানুষকে আমরা অর্থায়ন করেছি। গত কয়েকদিন আগে যে আন্দোলন হয়েছে, সেখানে আমরা আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে শহীদদের, অসহায় শহীদদের পরিবারে আমরা অর্থায়ন করেছি এবং আরো অনেক সহায়তা আমরা, আমাদের আশা আছে আমরা এই সংগঠনে অনেক বেশি বেশি কাজ করবো, অনেক বেশি বেশি সামাজিক কাজ।
আমরা আমাদের সাথে আছি। আমাদের এই পরামর্শ চাই, এই বলে আমাদের আজকের জন্য এই লাইভ শেষ করলাম। আবার আপনাদের সাথে দেখা হবে, লাইভে কথা হবে, আমরা যখন সামনে যাব আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।